আল্লাহ পাক বলেন, হাবিব দোস্ত আমার, আমার পরে পৃথিবীর জমিনে যেই সম্মান এবং মর্যাদা ইজ্জত আমি দান করেছি, হাবিব আমার দোস্ত আমার, এই জগতের ভিতরে আমি আল্লাহর পরে আর কোনো সম্মান মর্যাদার আর কোন মাখলুকাতের রাখি নাই। আমি আল্লাহর পরে স্থান হলো আপনি হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর পরে স্থান কার? আমার নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পরে স্থান কার? আমার নবীর। সুতরাং হাবিব আমার দোস্ত আমার, এই জগতের ভিতরে আপনার মতো এত সম্মান এত মর্যাদা আমার পরে আর কারো নাই। দ্বিতীয় আর কেউ আছে? বলেন, দ্বিতীয় আর কেউ আছে? আমার নবী নবী একজন, যে এই নবীর মতো আর কোনো নবীও নাই। দ্বিতীয় আর কেউ আছে? নাই। আমার নবী সর্বশ্রেষ্ঠ, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার। আমার নবী হলেন ইমামুল আম্বিয়া, আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। এখানে দেখেন আল্লাহ পাক বলছেন যে আমি সমস্ত জগতের রব, আর আমার নবী হাবিব আপনাকে আমি বানিয়ে দিয়েছি সমস্ত জগতের জন্য রহমত। সূরাতুল আম্বিয়ার ভেতরে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার দোস্ত আমার, এই সমস্ত জগতের জন্য, গোটা আলমের জন্য আমি আপনি হাবিবকে রহমতের নবী হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা পেলাম আমার আল্লাহ হলেন রব, সমস্ত জগতের রবকে আল্লাহ, আর সমস্ত জগতের জন্য রহমতকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? বলেন, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ যদি থাকে ঈমান থাকবে? সম্ভব না। তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করা ঘোষণা কার? আল্লাহর। তাহলে নবী আমাদের জন্য রহমত, তাহলে আমরা খুশি না বেজার? খুশি। এই খুশির কথাই আল্লাহ পাক বলছেন যে হাবিব আমার দোস্ত আমার, জগতের মানুষদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে যখন তারা ফদল পায়, অর্থাৎ করুণা, নবী কি আমাদের জন্য দয়া না? কথা বলেন, নবী আমাদের জন্য কি দয়া? আল্লাহর পক্ষ থেকে নবী আমাদের জন্য করুণা, সুবহানাল্লাহ বলেন। নবী আমাদের জন্য রহমত, নবী আমাদের জন্য বরকত। কারণ নবীর সমস্ত দেহ মোবারক আল্লাহ রব্বুল আলামিন সব কিছু রহমত এবং বরকতে পরিণত করে দিয়েছে।
নবীজির হাত মোবারক বরকতের, যেরকম ঠিক না? হ্যাঁ, নবীর অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুকে মোবারক বলতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা, আমরা ওলি আউলিয়া, পীর মাশায়েখ, মা বাবা, মুরব্বী, শ্রদ্ধাভাজন, হাজি গাজী, আলিম, হ্যাঁ, আল্লাহর নেককার মুত্তাকি পরহেজগার বান্দাকে আমরা মহব্বত করি না? কথা বলেন না, আমরা মহব্বত করি কিনা? কারণ কেন? যে উনি আল্লাহর কাছে কি পবিত্র, উনি আল্লাহর কাছে দামি, উনি আল্লাহর কাছে মুত্তাকি, উনি আল্লাহর একজন প্রিয় বন্ধু। সুবহানাল্লাহ বলেন। তাকে আমি মহব্বত করি এই জন্যে, আল্লাহর জন্যে। যেরকম না কোনো দুনিয়ার কোনো স্বার্থ আছে? না, দুনিয়ার কোনো স্বার্থ নাই। তাহলে এই মহব্বত এমন এক জিনিস, যেই মহব্বত আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইয়ে দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন? যে আমার নবী এমন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক যেখানে রেখেছে রেখেছেন, নবীজির কদম মোবারক যে যাকে যে স্থানে লেগেছে ওই জায়গাটাকে আল্লাহ পাক উত্তম জায়গা, পবিত্র জায়গা বানিয়ে দিয়েছে, বরকতের জায়গা। তাহলে নবীর কদম মুবারক, নবীর কি কদম মুবারক, নবীজির চুল মুবারক, নবীজির দাঁত মুবারক, এক একটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ পাক নবীর মুজিজা বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। নবী যেখানে হাত রেখেছেন সেই জায়গাটা বরকতের হয়ে গেছে। নবীজি যেখানে আঙ্গুল মুবারক রেখেছেন, যুদ্ধের ময়দানে সাহাবীরা পানি পান করতে, পানির জন্য পিপাসায়, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খুব পিপাসা লেগেছে, আমরা তৃষ্ণার্ত পিপাসার্ত, আমাদের প্রাণীগুলা উটগুলো পানির জন্য হাহাকার করতেছে, ওযুর জন্য পানি নাই, গোসলের জন্য পানি নাই। আল্লাহ রাসূল বললেন, কারো কাছে কি কোনো পাত্র আছে, বর্তন আছে, থলে আছে, প্লেট আছে বা কোনো পেয়ালা আছে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হ্যাঁ আমাদের কাছে একটি পাত্র আছে, যেই পাত্রের মধ্যে কি পরিমাণ পানি আছে? নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবীরা আমার, এই পাত্রের মধ্যে কি পরিমাণ পানি আছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক ডুক, এক কুলি সামান্য কাতরা কিছু পানি আছে। নবীজি বললেন, সাহাবীরা, সেই এক কুলি এক ডুক এক কাতরা এই পাত্রের পানি আমার কাছে নিয়ে আসো। সাহাবীরা যখন আল্লাহর রাসূলের দরবারে এই এক কাতরা এক ডুক এক কুলি পানি নিয়ে আসলেন, পাত্র নিয়ে আসলেন, আল্লাহর হাবিব হাত মোবারক রাখলেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, সাহাবীরা, যত সাহাবায়ে কেরাম আসো, তোমরা সৈন্যের দল, আমার সঙ্গী সাথী যারা যুদ্ধের ময়দানে যারা আসো, যতজনই আসো, এই পাত্র থেকে পানি পান করো, গোসল করো, ওযু করো এবং তোমাদের জানোয়ার অর্থাৎ প্রাণীগুলোকে, উটগুলোকে পানি খাওয়াইতে থাকো। এই পাত্র থেকে এই এক ডুক এক কুলি পানি থেকে আল্লাহ পাক বরকত দিবেন। কিয়ামত পর্যন্ত তোমরা সহ সবাই যদি পানি পান করে, এই পাত্রের পানি পান করে গোসল করে ওযু করে শেষ করতে পারবে না। সাহাবায়ে কেরাম দেখলেন যে আল্লাহ রাসূল যেই পাত্রে হাত মুবারক রাখলেন, পাঁচ আঙ্গুল থেকে ঝর্ণা থেকে যেইভাবে পানি পড়ে বাহির হয়, এইভাবে আল্লাহ রাসূলের পাঁচটি আঙ্গুল মুবারক থেকে পানির ঝর্ণা বাহির হইতেছে। নবীজির হাত মুবারকের দাম আছে না নাই? কথা বলেন। আমার নবীর হাত মুবারক শাহাদাত আঙ্গুলের ইশারায় চন্দ্রকে দুই ভাগ হয় নাই? কথা বলেন, হয়েছে কিনা? এগুলো তো যারা ইমানি কমজোরি আছে, দুর্বল আছে, এরা বিশ্বাস করবে না যেটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব। আমি আরেকটি কথা আপনাদের, নবীজির যত মুজিজা আছে, পৃথিবীতে যত নবী রাসূল এসছেন, নবী রাসূলের যত মুজিজা আছে, সকলের মুজিজা একত্রিত করলে আমার দয়াল নবীজির মুজিজার সমান হবে না। আল্লাহ পাক আমার নবীকে তিন থেকে সাড়ে তিন হাজার মুজিজা দান করেছিলেন। হয়তো আমি সঠিকটা বলতে পারতেছি না, আমার ভুল হতেও পারে, কিন্তু আমি যতটুকু জানি যে তিন থেকে সাড়ে তিন হাজার মুজিজা আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে এই পৃথিবীতে প্রকাশ ঘটিয়েছে। আমার নবীজি যেখানে চোখের দৃষ্টি পড়েছে সেখানে রহমত হয়ে গেছে, বরকত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজির চাচা আবু তালেব, তিনি কিন্তু মুসলমান হন নাই, কিন্তু নবীজিকে ছয় থেকে সাড়ে বয়স ছয় বছর বয়স থেকে লালন পালন করেছিলেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন আল্লাহ রাসূলকে আবু তালেব লালন পালন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি ছোট্ট বয়স থেকে